নমস্কার, ALLINONE@Rimpaয় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। তো সকল খামারি ভাইয়েরা কেমন আছেন? তো আজকের লাইভে আপনাদের বিশেষত আমি একটা টপিক নিয়েই আলোচনা করব। তো আপনারা যে যেখান থেকে লাইভটা দেখছেন লাইভটায় জয়েন হয়ে যান, তার সাথে সাথে লাইভটায় অবশ্যই শেয়ার করে দেবেন। সুদীপ্ত সিংহ হাই হাই দাদা ভাই, কেমন আছো ম্যাডাম? ভালো আছি ভাই। ম্যাডাম লাইভটা 8টার পর করবেন তাহলে ভালো হয়। অ্যাকচুয়ালি ভাই আমি যখন মোবাইল পাই, মানে হাতে পাই, আমার নিজস্ব ফোন নেই, আপনাদের আগেই বলেছি। তো যখন ফোন পাই সেই সময় আমি চেষ্টা করি লাইভে আসা। তো ঠিক আছে, চেষ্টা করব এর পরবার যেদিনকে পরদিন যেদিন লাইভ করব অবশ্যই 8টার পর আসার চেষ্টা করব। সুদীপ্ত ভাইয়ের কি পাখি আছে ফার্মে? তো আজ বিশেষত আমি আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে আমাদের অধিকাংশ যে সমস্ত ফার্মে ভাইরাল ইনফেকশন এসেছে সে সমস্ত ফার্ম ক্লিনজিংয়ের ব্যাপারে আমি কথা বলবো। আছে আজকে 4 দিন। তো আমাদেরও এদিকে এরপর পাখি নামানোর মতন স্টেবল অবস্থা আছে। কারণটা বলছি, কারণ অধিকাংশ ফার্ম যেগুলোতে চিক্স নেমেছিল মোটামুটি 20-22 দিনের চিক্স ছিল, তো এরকম প্রায় 10-20 হাজার ফার্ম এখানে ছিল যেগুলো সবকটাই ভাইরাস আক্রান্ত হয়ে মুরগি টোটাল মোর্টালিটি হয়ে গেছে। তো যে কারণে আমাদের কিছু ফার্ম 2-1 হাজার ফার্ম হয়তো বাকি পড়ে আছে যেগুলো চিক্স ছিল না। তো মোর্টালিটি যেহেতু হচ্ছিল, ভাইরাল ইনফেকশন যেহেতু ছিল, তাই আমি চিক্স আর নামাইনি, কারণ আমি জানতাম নামালেও সেই ফালতু পয়সাটা খরচা হবে। তাই তার জন্যই অ্যাকচুয়ালি আমি মোটামুটি মার্চ মাসের মাঝামাঝি টাইম পর্যন্ত অপেক্ষা করার সিদ্ধান্ত নিয়েছিলাম। তো তার উপর এখন যেহেতু আর কোনো ফার্মেই চিক্স নেই, সমস্ত চিক্সই মারা গেছে, তো তাছাড়াও ফার্মগুলো মোটামুটি পরিষ্কারও হয়ে গেছে। তার সাথে সাথে আরেকটা যে বিষয় সেগুলো হচ্ছে আপনার একটা ঝড় বৃষ্টি যদি বেশি পরিমাণে হয় সেক্ষেত্রে দেখবেন ভাইরাসের যে উপদ্রব সেটা কিন্তু অনেকটাই কম হয়ে যায়। তো কাল প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে এদিকে। তো যেহেতু ঝড় বৃষ্টি হয়েছে সেহেতু এরপর কিন্তু চিক্স নামানোটা কোনো সমস্যা হবে না। এরপর আশা করি আর ভাইরাল ইনফেকশন সেভাবে আসবে না ফার্মে। তো যাই হোক, আমি আজ আলোচনা করব যে আমাদের যাদের ফার্মে ভাইরাল ইনফেকশন এসেছিল, পরবর্তী লট নামানোর আগে আমাদের ফার্মের যে মাটি পরিষ্কার করা, অর্থাৎ ফার্মের যে শেড ক্লিনিং, সেটা আপনারা কিভাবে করবেন সেটা নিয়েই আলোচনা করব আজকে বিশেষত। তো দেখুন, প্রথমত একটা বিষয় বলি, আমাদের অধিকাংশ ফার্মে যেখানেতে ভাইরাস ইনফেকশন এসেছে সেখানে আমি বারবার বলি যে মোটালিটিগুলো চেষ্টা করবেন ডেথ পিটের মধ্যে ফেলার, কারণ যত্রতত্র ফেললে সেটাই পরবর্তীকালে আপনার পরের লটেতেও সেই ইনফেকশনটা, ভাইরাল ইনফেকশনটা আসবে। তো যাতে করে বারবার আপনার ফার্মে ইনফেকশন না আসে তার জন্য অবশ্যই প্রত্যেক ফার্মে ডেথ পিট করে রাখা অবশ্যই উচিত, যাতে সেগুলোর মধ্যে অর্থাৎ মুরগি ফেলার জন্য একটা চেম্বার করা উচিত, চৌবাচ্চা মতো করে তার মধ্যে ঢাকা দেওয়ার ব্যবস্থা করে দিলে সেখানে কি হবে, আপনার যে মোটালিটিটা ফেললেন সেটা পরবর্তীকালে যখন মোটালিটি টোটাল ফেলা হয়ে যাবে তারপরে যদি সেটাতে কিছু পরিমাণ নুন দিয়ে দেন এবং দিয়ে তারপরে যদি ওই ঢাকাটা দিয়ে দিয়ে তারপরে আপনি মাটি দিয়ে যদি কাভার করে দেন সেই জায়গাটা, তো দেখবেন ভাইরাল ইনফেকশানটা কিন্তু বিরাট একটা ছড়াবে না। কিন্তু সেখানে আপনি যদি বাইরে ফেলে দেন যত্রতত্র, সেখানে কি দেখতে পাওয়া যাবে, সেখানে দেখতে পাওয়া যাবে আপনার মোটালিটিটা কুকুর বা কাক এই জাতীয় যারা সংক্রমণ অনেক দিন পর্যন্ত রাখতে পারে, ভাইরাল ইনফেকশনের জীবাণুটা নিজেদের শরীরে অনেক দিন পর্যন্ত বহন করতে পারে, সেই জাতীয় পশু পাখিগুলো নিয়ে যেয়ে কিন্তু এক ফার্ম থেকে আরেকটা ফার্মে এভাবে কিন্তু ছড়াতে থাকবে। তো এর জন্য আমি বলবো অবশ্যই প্রত্যেক ফার্মে ডেথ পিট করবেন। আর ফার্মের যে লিটারটার মধ্যে আপনার মুরগির ইনফেকশান এসেছিলো, তো সেই লিটারটা অবশ্যই করে ফার্ম থেকে অন্ততপক্ষে 2 থেকে 2.5 কিলোমিটার দূরবর্তী এলাকায় ফেলে, মানে জায়গায় ফেলে আসবেন। যে জায়গায় কাছাকাছি কোনো ফার্ম নেই তো এরকম জায়গায় ফেলে দেবেন। তো যদি আপনারা পারেন অনেকে পুকুরে দিয়ে দেন, তো এক্ষেত্রে আমি বলবো যদি ভাইরাল ইনফেকশান আসে সেক্ষেত্রে কাছাকাছি কোনো পুকুরেও দেবেন না, সেটা একেবারে দূরবর্তী এলাকায় ফেলে দিয়ে আসার চেষ্টা করুন, যাতে করে সেই ইনফেকশানটা বারবার আপনার ফার্মে না আসে। এরপর ফার্মের ক্লিনজিংয়ের ব্যাপারটা বলবো যে ফার্ম কিভাবে পরিষ্কার করবেন। প্রথমত বলি, ফার্মের যে সমস্ত জলের জায়গা, খাবারের জায়গা, feeder, drinker, chicks feeder, chicks drinker যা কিছু রয়েছে সমস্ত কিছু টোটালি ফার্ম থেকে বার করে নিতে হবে। এবং তার সাথে সাথে ফার্মের যে পর্দাগুলো সেগুলোকে আপনি জল দিয়ে ভালোভাবে ধুয়ে দিতেও পারেন, পাইপ দিয়ে ভালোভাবে জল দিয়ে ধুয়ে দিলেন পরিষ্কার করে, অথবা বালতির মধ্যে কিছুটা পরিমাণ ব্লিচিং পাউডার নিয়ে সেটাকে একটু জল গুলে সেটাকে অল্প অল্প করে পর্দায় ছিটিয়ে এপিট ওপিট তারপর আপনি ভালোভাবে পাইপ দিয়ে ধুয়ে দিলেন পর্দাগুলো। তো এভাবে পর্দাগুলো ধুয়ে দেবেন। তো তার এবারে মাটিটার কথা বলবো। ভালোভাবে লিটারটা তুলে ফেলে দেবার পর মাটিটাতে যেটা আপনাকে করতে হবে সেটা হলো মাটির মধ্যে কোনো রকমভাবে কস্টিক বা আপনাকে অনেকে বার্নার দিয়ে ভালোভাবে পুড়িয়ে দেয় মাটিটা, তো কোনো কিছুই করার প্রয়োজন নেই। জাস্ট আমি আজ এমন একটা উপায় বলবো যে উপায়টা আপনারা অবলম্বন করলে দেখবেন খুব ভালো ফলাফল পাবেন। সেটা হলো ভাইরাল ইনফেকশান আসলে যদি আমাদের ফার্মে খুব অল্প টাকার মধ্যে যদি আমরা ফার্ম ভালোভাবে পরিষ্কার করতে চাই যে আমাদের পরবর্তী লটে আর এই রোগটা আসবে না, তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদের 1000 ফার্মের জন্য অর্থাৎ মোটামুটি 1500 স্কোয়ার ফিট এরিয়ার জন্য 5 কেজি নুন মানে খাদ্য লবণ এবং তার সাথে 1 কেজি ডিটারজেন্ট পাউডার, ডিটারজেন্ট পাউডারটা এবং 1 কেজি ডিটারজেন্ট পাউডার তার সাথে 5 কেজি খাদ্য লবণ, এই দুটো নেবেন, ভালোভাবে মিক্সড করবেন দুটোকে, তারপর গোটা ফার্মে ভালোভাবে ছড়িয়ে দেবেন সেটা। এবং ছড়িয়ে দেবার পর সেটাকে জল দিয়ে ভালোভাবে গোটা ফার্মের মধ্যে আপনি ঝাঁটার সাহায্যে গোটা ফার্মে ওই যে ডিটারজেন্ট আর লবণটা ওটা গোটা ফার্মের মাটিটার মধ্যে জল দিয়ে নাতা দেবার মতো দিয়ে দেবেন। এবং তারপরে আপনি সেটাকে একদিন মতো রেখে দিতে পারেন, রেখে পরবর্তী দিন আপনি মাটি দিয়ে নাতা দিয়ে দিতে পারেন। হ্যাঁ, চুন ব্লিচিং এক্ষেত্রে দিতেও পারেন, না দিতেও পারেন, কোনো সমস্যা নাই। কেবলমাত্র খাদ্য লবণ আর তার সাথে ডিটারজেন্ট পাউডার দিয়ে আপনি ফার্মটাকে ভালোভাবে যেন জল দিয়ে ভালোভাবে যেন ফার্মের মাটিটাকে ভিজিয়ে দিতে পারেন। তাহলে সেক্ষেত্রেই মাটির মধ্যে যে জীবাণুগুলো রয়েছে ভাইরাল ইনফেকশানের সেগুলো কিন্তু টোটালি একদম মারা যাবে। এরপর বলি আপনার যে সমস্ত শেডের মধ্যে তিরপল বা যে সমস্ত জিনিস ছিল সেগুলো চেষ্টা করবেন সমস্ত কিছুই ভালোভাবে পরিষ্কার করে নেওয়া, ধুয়ে নেবার। জলের জায়গা ফিডার ডিঙ্কার্স যেগুলো বার করলেন সেগুলোকে ব্লিচিং দিয়ে ডিটারজেন্ট দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন এবং রৌদ্রের মধ্যে কড়া রৌদ্রে একদিন বা দুই দিন শুকিয়ে নেবেন। এবং অবশ্যই করে ফার্মটাকে 20 থেকে 25 দিন রেস্টে রাখুন। আপনার যে ভাইরাল ইনফেকশন এসেছিলো সেটা আপনি 5-10 দিনের মধ্যে এই ফার্মের যে সমস্ত কাজগুলো বললাম সেগুলো কমপ্লিট করার পর আপনি যে চিক্স নামিয়ে নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সেটা খুব একটা বুদ্ধিমানের মতো কাজ হবে না। আমার মতে এই সমস্ত ব্যবস্থাপনা অবলম্বন করার পাশাপাশি আপনাকে ফার্মটা মোটামুটি রেস্টে রাখতে হবে 20 থেকে 25 দিন। এবং তার সাথে একটা কথা আমি আগেই বলেছি যে দেখতে হবে যে একটা ঝড় বৃষ্টি এই জাতীয় কোনো কিছু, মানে জোর একটা ঝাপট দিয়ে বৃষ্টি হয়ে গেলে কিন্তু ফার্মে বা আশেপাশের যে ভাইরাস ইনফেকশনের যে উপদ্রব সেটা কিন্তু অনেকটাই কমে যায়। তো তার জন্য অবশ্যই করে আপনাদেরকে দেখতে হবে যে এক তো দুপুরের দিকে রোদের পরিমাণ আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে, তো যত রোদ বৃদ্ধি পাবে ভাইরাসের উপদ্রব কিন্তু ততটাই কমে আসবে। যেহেতু রাত্রের দিকে ঠান্ডা আছে তার জন্য ভাইরাসটা এখনও পর্যন্ত রয়ে গেছে, তো রোদ বাড়ার সাথে সাথে কিন্তু ভাইরাসটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো এটা আপনাদের মাথায় রাখতে হবে যে যখন দেখবেন দু চারটা জল হয়ে গেছে, ঝড় বৃষ্টি হয়ে গেছে 2-4 দিন পর পর, তো তারপর আপনারা অনায়াসে চিক্স নামাতে পারেন, কোনো সমস্যা নেই। আর চেষ্টা করবেন অন্ততপক্ষে 20 দিন গ্যাপ রাখার, কারণ হঠাৎ করেই আপনি চিক্স নামিয়ে নিলেই অল্প দিনের মধ্যে আবার পরবর্তী লট ঠিকঠাক মতো আপনার যদি ফার্ম একদম ক্লিনজিং না হয়, ভাইরাস যদি না যায় ঠিকঠাক মতো, সেক্ষেত্রে আপনি নিজেও যেমন ক্ষতিগ্রস্ত হবেন, তার সাথে সাথে আশেপাশের যত ফার্ম আছে প্রত্যেকটা ফার্মকেই ক্ষতিগ্রস্ত করবেন। এক্ষেত্রে শুধুমাত্র নিজের ক্ষতিটা নয়, তার সাথে সাথে আশেপাশের সমস্ত ফার্ম আপনার জন্য ক্ষতিগ্রস্ত হবে। তার জন্য আমি বলবো অবশ্যই করে নিজের সাথে সাথে আশেপাশের মানুষরাও যাতে ভালো থাকে, আশেপাশের ফার্মের মুরগিও যাতে ভালো থাকে, সেটার দিকেও আপনাকে নজর দিতে হবে। তো এই গেল আপনার ফার্ম ক্লিনজিংয়ের বিষয়। তার সাথে সাথে স্প্রেটা তো অবশ্যই করতে হবে। লিটার টোটালি তুলে ফেলে দেওয়ার পর একবার ফরমালিন দিয়ে স্প্রে করবেন। অন্ততপক্ষে মুরগি নামানোর পর্যন্ত 3 থেকে 4 বার যেন স্প্রে আপনি ফার্মের মধ্যে করেন। ফার্মের নেট থেকে শুরু করে সমস্ত কিছুই ভালোভাবে স্প্রে করে নেবেন, খুঁটি, ফার্মের শেড সমস্ত কিছুই ভালোভাবে স্প্রে করে নিলে আপনার এই যে ভাইরাস ইনফেকশনের যে উপদ্রব সেটা অনেকটাই কম হবে। তো এই বিষয়গুলোই আপনাদের জানানোর প্রয়োজন ছিল, কারণ অনেকে বলছেন যাদের ফার্মে ভাইরাস ইনফেকশন এসেছে তারা পরবর্তী লট নামানোর সময় কি কি বিধিনিষেধ পালন করবেন, ফার্ম কিভাবে ক্লিনজিং করবেন। আশা করি আমি যেটুকু বললাম সেটুকু আপনারা ব্যবস্থাপনা অবলম্বন করলে অবশ্যই ভালো ফলাফল পাবেন। তো লাইভে যারা আছেন তারা কে কোথা থেকে লাইভটা দেখছেন?
আর আপনারা অনেকেই কমেন্ট করে বলেন নানা রকম সমস্যার কথা, তো আমার কাছে তো অতটা টাইমও থাকে না যে আপনাদেরকে সমস্ত কমেন্টের উত্তর দিয়ে দেব। তো আমি লাইভে যখন আসি তখন অবশ্যই করে চেষ্টা করি আপনাদের যে কমেন্টগুলোর উত্তর দেওয়ার। তো আপনারা লাইভে যারা বলছেন আমার সাথে যোগাযোগ করতে চান, ফোন নাম্বার দিন, তো তাদেরকে বলবো অবশ্যই করে আপনারা চেষ্টা করবেন লাইভে জয়েন করার, এবং লাইভে জয়েন করে আপনাদের যে সমস্যাগুলো আছে সেগুলো অবশ্যই আমাকে বলবেন, আর আমি চেষ্টা করব অবশ্যই সমাধান করার। অচেনা সুরের পাখি বাংলাদেশ থেকে। ভাইয়ার ফার্মে কি চিক্স আছে? আছে।
তো যদি আপনাদের পোলট্রি সংক্রান্ত বিষয় নিয়ে কারো কোনো আলোচনা থাকে অবশ্যই বলতে পারেন। অ্যাকচুয়ালি আমি তো কবে লাইভে আসবো সেটা সঠিকভাবে জানি না। সঠিকভাবে যদি জানতে পারতাম সেক্ষেত্রে আপনাদেরকে বললে হয়তো অনেকেই আছেন যারা আমার সাথে কথা বলতে চান, তো সেক্ষেত্রে তাদের হয়তো সুবিধা হতো। তো আজকের লাইভটা এই পর্যন্তই, আবার পরবর্তী লাইভে দেখা হবে।